Duttapukur নিবাধই পূর্ব বাজার পাড়ায় বহিরাগতের আনাগোনা। বুধবার সন্ধ্যে সাতটা থেকেই এক অজ্ঞাত পরিচয় যুবক ঘোরাফেরা করছিল ওই এলাকায়। চুরির উদ্দেশ্যে অথবা কোনো অপরাধ করে গা ঢাকা দিতে এসেছে বলেই সন্দেহ হয় স্থানীয়দের। তারপরেই ওই অজ্ঞাত পরিচয় যুবককে ধরে নিয়ে যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়ি। সেখানেই চলে জিজ্ঞাসাবাদ। তবে অজ্ঞাত পরিচয় যুবককে জিজ্ঞাসাবাদ করে কোনো প্রকার সঠিক তথ্য পায়নি স্থানীয় পঞ্চায়েত সদস্যা। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যে থেকেই বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘোরাফেরা করছিল ওই যুবক। তাকে প্রশ্ন করা হলে সে জানায় তার বাড়ি মুর্শিদাবাদে। বেশ কিছুদিন আগেই কর্মসূত্রে সোনারপুরে এসেছিল এবং সেখান থেকেই পালিয়ে এসেছে দত্তপুকুরে। তবে তার কাছ থেকে কোনো প্রকার পরিচয়পত্র পাওয়া যায়নি, যার কারণে এই সন্দেহ ঘনীভূত হয় স্থানীয়দের। তবে ওই ব্যক্তির থেকে বেশ কয়েকটি চাবি এবং ট্রেনের দুটি টিকিট উদ্ধার করেছেন স্থানীয়রা। পরবর্তীতে ওই যুবকের থেকে কোনো প্রকার সদুত্তর না পাওয়ার কারণে এবং সঠিক পরিচয়পত্র না পাওয়ার কারণে স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী ঘটনার কথা জানায় দত্তপুকুর থানায় এবং ঘটনার কথা জানতে পেরে ওই অজ্ঞাত পরিচয় যুবককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় দত্তপুকুর থানার পুলিশ আধিকারিকরা। তবে এই ঘটনায় বেশ খানিকটা আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। কি বলছেন স্থানীয়রা বা কি বলছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমি একজনের বাড়িতে গেছিলাম পয়সার জন্য, তো ওইখানে ছেলেটা ঘোরাঘুরি করছিল। তো ওখানে পাশের মেয়ে ছেলেরা ওরা দেখা দেখেছে অনেক সময় থেকে, আমাকে জিজ্ঞাসা করতে বললো। আমি যখন জিজ্ঞাসা করলাম তখন ও বাড়ির কোনো অ্যাড্রেসও ঠিকানা কিচ্ছু বলতে পারছে না। যথারীতি যাক আমার থেকে আবার একটা নেশা করার জিনিস চেয়ে নিল, ওর নেশা করার জন্য। তারপরে ফের ঘুরে গিয়ে আমি আবার ওকে ডেকে নিয়ে আসলাম যে কী ব্যাপার, তোর বাড়ি কোথায়, কী বৃত্তান্ত সব জিজ্ঞাসা করলাম। কোনো অ্যাড্রেসে কোনো ঠিকানাও দিতে পারছে না, বাড়ির ঠিকানাও দিতে পারছে না, কোথায় কাজ করছে তাও বলতে পারছে না, এইখানে কার বাড়ি এসছে তাও বলতে পারছে না। না পারাতে আমি সবাইকে ডাকলাম, ডাকার পরে ওকে ধরে নিয়ে এসে মেম্বারের হাতে তুলে দিয়েছি।
দেখে কি মনে হলো?
দেখে উইদাউট মনে হলো, যার জন্য আমি এই কাজটা করলাম।
মানে আহ, সঙ্গে কি কি ছিল তার?
সঙ্গে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে কী ছিল সেটা আমি আর খুলে দেখিনি। এক থানায় ফোন করে মেম্বারের কাছে নিয়ে আসলাম, মেম্বার থানায় ফোন করলো, থানা থেকে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেল।
আনুমানিক বয়স কেমন হবে ওই ব্যক্তির?
বয়স কত হবে, ছাব্বিশ সাতাশ।
নাম জানা গেছে কিছু?
না, নাম নাম একবার বলছে সুজু, সুজু নাম বলছে।
কোথা থেকে এসেছে সেরকম কিছু বলেছে?
বলছে মুর্শিদাবাদ থেকে। তারপর বলছে আমি কাজ করি সোনারপুরে। তারপরে আবার এখানে এসছে, এখানে আবার কোথাও দত্তপুকুরে কি পাইলিংয়ের কাজ না কি করতে এসছে, সেখানে তো কিছু পাইনি, এখানে ঘোরাঘুরি করছিলো। যাই হোক সন্দেহভাবে আমাদের সন্দেহ হয়েছে, আমরা জিজ্ঞাসাবাদ করলাম, না পারাতে কিছু মেম্বার হাতে তুলে দিয়েছি।
আপনার কি মনে হচ্ছে কি কারণে আসতে পারে এখানে?
এখন চারিদিকে যা পরিস্থিতি হচ্ছে, এখন কি আনুমানিক আমরা বলবো বলো তো? মানে মনের ভিতরে যেটা একটা ত্রাস ভাব থাকে, যার জন্য আমরা হয়তো এইটা করেছি। চোর ফোর হতে পারে কিংবা কোনো আসামি ফাসামি হতে পারে।
চুরি বা ডাকাতি করার উদ্দেশ্যে কি এসছে এরকম কিছু মনে হচ্ছে?
চুরি ডাকাতে আজ দুদিন ধরে মানে কুকুর এত পরিমাণে ডাকছে, মানে লোকের ঘুম হারাম হয়ে গেছে, লোক জেগে রয়েছে, জেগে বেড়াচ্ছে। যেহেতু আজকে ধরা পড়েছে, দেখা যাক এরপরে যদি কোনো অসুবিধা হয় তাহলে সেটা আমাদের পরিকল্পিত ব্যব- ব্যবস্থা করতে হবে।
এই এলাকার নাম?
আমাদের এটা নিমাদি পূর্ব বাজার পাড়া।
ঘটনাটা ঘটেছে দীর্ঘ কয়েকদিন ধরে আমরাও তেরাসে ছিলাম। যেভাবে কুকুর ডাকছে রাস্তাঘাটে সব জায়গা থেকে, রাতের ঘুম আমাদের হারাম হয়ে গিয়েছিল। তার জন্য আমরাও তাকে তাকে ছিলাম। যেহেতু এটা rail colony, rail line পার, এখানে কখনো কখনো উগ্রপন্থী বা এই ধরনের জিনিসগুলো ঘটতেই থাকে। তাই আমরাও সবসময়ের জন্য একটা সচেতন নাগরিক হিসাবে সচেতনভাবে আমরা সেটাকে ট্যাকেল করার একটা চেষ্টা করি সবসময়ের জন্য। তাই আজকে যথারীতি সন্ধ্যার পর থেকে এই ছেলেটি লাইনের ওপরে ঘোরাঘুরি করছিল এবং সবসময় তেরাস থাকে। প্রত্যেকে এই রেলের বস্তির এলাকায় মায়েরা সকাল হলে বেরিয়ে যায়, বাবারা বেরিয়ে যায়, ছোট ছোট বাচ্চারা থাকে। এটা নিয়ে একটা আমাদের ভিতরে মারাত্মক কয়েকদিন ধরে খেলা করছিল। যাই হোক, ছেলেরা ধরেছে। ধরার পরে তার বাড়িতে এসে আসার পরে ওকে অনেকভাবেই অনেক রকমভাবে জিজ্ঞাসা করা হলো, কিন্তু কোনোটাই প্রতি উত্তর সঠিকভাবে পাইনি। তার নাম যখন জিজ্ঞাসা করা হচ্ছে, কখনো সুজু বলছে, কখনো বাবার নাম বলতে পারছে না, কখনো ঠিকানাটা সঠিকভাবে বলতে পারছে না, কখনো বলছে মুর্শিদাবাদে বাড়ি, কখনো বলছে কাজের সূত্রে আমি সোনারপুরে ছিলাম। কিন্তু দত্তপুকুরে আসার ওর ব্যাগে যখন আমরা ব্যাগ দেখলাম, সাইড পকেটগুলো, পুরো ব্যাগ খুলিনি, গত গত দু তারিখে দুটো টিকিট ওর আপ ডাউন করা ছিল, তার মানে এর সঙ্গে আরও একজন আছে। এবং ওরা যখন ধরলো তখন আরও একজন সঙ্গে ওরা আন্দাজ করতে পারলো আছে, কিন্তু তাকে আর ধরা গেল না, একজনকে ধরতে পারলাম। সেই অনুযায়ী আমরা যথারীতি থানায় কল করলাম, অফিসার এলেন, আসার পরে অফিসার ওনাকে তুলে নিয়ে গেলেন। এখন অফিসার অফিসারের মতোই তারা ইন্টারোগেশন করবেন। আশা করা যায় এর সঙ্গে আরও কিছু থাকলে হয়তো ধরে সেটা জিজ্ঞাসাবাদ করা হবে বা কিছু হবে।
আজকে সন- আহ, কখন দেখা গেল একে?
ঘন্টা মানে সন্ধ্যার থেকেই ঘোরাঘুরি দেখা যাচ্ছে, কিন্তু যত রাত গড়াচ্ছে তত আমাদের ভিতরে ত্রাসটা বাড়লো এবং তাকে ধরে নিয়ে আসা হলো।
তাও আনু- আনুমানিক একটা সময়, আনুমানিক স- সময়টা কত হতে পারে?
আনুমানিক সাতটা।
সাতটার সময়। এক্ষেত্রে এই উম, যাকে আজকে আহ, পুলিশ তদন্তের জন্য নিয়ে গেল, আহ, কি মনে হচ্ছে কি কারণে এখানে এসেছিল?
চারিদিকে তো একটা বিশৃঙ্খলতা তৈরি হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটেছে তা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরাও খুব মানে খুব একটা ভালো দিক নেই। কারণ বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে ওখান থেকে কেউ বা কারা এখানে এসছে কিনা, বা উত্তরবঙ্গেও কখনো কখনো কোথাও বারুদের স্তূপ পাওয়া যাচ্ছে, কিছু না কিছু হচ্ছে, যার জন্য আমরা এটাকে ঠিকঠাকভাবে দেখার একটু চেষ্টা করছি।
আহ, তবে কি আহ, এর সঙ্গে বাংলাদেশের যোগসূত্র থাকতে পারে বলে
আশা করা যায়, কারণ যেহেতু মুর্শিদাবাদ, ওখান থেকে বাংলাদেশের যোগসূত্র থাকলেও থাকতে পারে।
আহ, কোনো কাগজপত্র আহ, পরিচয়পত্র?
কিচ্ছু নেই, কোনো পরিচয়পত্র সাথে নেই, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, এমনকি কোনো নথি যে যেটা ট্রেনের টিকিট কেটেছে বা যেখানে কর্মস্থানের কোনো কাগজপত্র কিছুই এই ছেলেটির সঙ্গে নেই। অতএব আমরা আন্দাজেই করতে পারি এটা কোনো একটা যোগসূত্র আছে, যার জন্য এখান থেকে ওখান থেকে এখানে বা অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে জিনিসটা।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এখানে কি করতে এসেছিলে?
এখানে এসেছিলাম কাজে, কাজে এই বসে এই যে পার্লার হচ্ছে ওখানে বসেছিলাম, যে কাজটা হয় কি, স্টেশন থেকে নেমেছিলাম, দেখছি কাজই হচ্ছে।
কোথায়?
তো আমি কাজ করবো বলে কথা বললাম, তো যাই হোক ওই কাজটা পছন্দ হলো না, দিয়ে ঘুরছিলাম। এখন যেখানে কাজ করেছিলাম ওখানে টাকাই দেয়নি, বুঝেছো? টাকা না দিয়ে ওরা আরও গন্ডগোল করে। দিয়ে আমি পালিয়ে এসেছি ওখান থেকে, পালিয়ে এসে এগুলো নিয়ে ঘুরছি।
হুম
তো ওখানে হরে কৃষ্ণ হরে রাম আমি বলছি, এক যাতে খেলুম সাধ্য। দিয়ে আমার রাত হয়ে গেছে, যাই ওখানে যে দেখি অনুষ্ঠান হচ্ছে, সারা রাতটা পার হয়ে যেতে পারে বোধ হয়, ভয়ে তো বাড়ি যাচ্ছি না। দিয়ে ওখানে থাকলাম, দিয়ে এরা একজনের কাছে বিড়ি চেয়েছিলাম একটা, দিয়ে এরা ধরলো, ধরে তো এভাবে নিয়ে এসেছে, নিয়ে এসে এখানে এগুলো বলছে।
মুর্শিদাবাদ থেকে এসেছেন, আপনার কাগজপত্র কিছু নেই?
না, আমার কাছে এরকম কিছু নেই, আছে কিছু জামা কাপড় আর মচ্ছরদানি জ্বালিয়ে আমি মানে ঘুমাই। হ্যাঁ,
কার আন্ডারে কাজ করতে এসেছিলেন?
আমি এসেছিলাম সাদ্দাম ড্রাইভার, এই
কিসের কাজ?
মোটর গাড়ির হেল্পারি ড্রাইভারি।
আর কি বলে মোটর গাড়ি হেল্পার।
আর আমিও একটা মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিল্ডিং বিল্ডিং বানাই। তো আমি হেল্পারিতে ড্রাইভিং শিখছিলাম সাথে থেকে, যাই হোক কিছু দিত, কিন্তু একটু যাই হোক ইয়েতে আমি পালিয়ে এসেছি ওখান থেকে কাজ।
সেই সাদ্দাম কোথায়?
এখন ড্রাইভারি করছি বোধ হয়,
মানে আপনার সঙ্গে এখানে আর কে ছিল এখন?
এখন কেউ ছিল না, আমি একা।
আপনি একা ছিলেন?
হুম,
মুর্শিদাবাদে কোথায় বাড়ি? কোথায় মুর্শিদাবাদের?
হাজার দুয়ার লালবাগ। ঘটনা হচ্ছে ওই দুয়ারটাই আমাদের বাড়ি, কিন্তু আমরা বাড়িতে থাকতে পারি না, এখন হয়েছি। আর এমনি আমাদের বাড়ি বানানো আছে পাশাপাশি ওই ওখানে।
হাজারদুয়ার ওখানে বাড়ি, তাই তো?
হুম,
আর এখানে যার সূত্রে এসেছিলেন সে কে?
এখানে কারোর সূত্রে আসেনি, এসেছিলাম কাজে, যে দেখলাম কাজটা হচ্ছে, আমি নামিয়ে দিয়ে তাদেরকে বলি যে কাজেতে লাগি, দিয়ে কাজটা করবো। আর অচেনা জায়গা, যাই হোক এখানে একটা বাড়ি ভাড়া নেবো, নিয়ে থাকবো।
কার কাজে? কার কাজে
না, কেউ চিনা নেই এখানে,
চেনা নেই? আপনি তাহলে কন্ট্যাক্ট করলেন কিভাবে? কার কাজে এসেছিলেন?
চিনা জানলে কি এরকমভাবে বলতাম, তাহলে সে নিয়ে যেত। এই চিনা জানলে আমি বাড়ি চিনলে তো চলে আসতাম,
না না, আপনি তো এখানে কারোর সঙ্গে কথা বলে তারপর এসেছেন। কার সাথে কথা বলে এসেছিলেন?
কারোর সাথে কথা বলে আসিনি।
তাহলে কি করে দত্তপুরে চলে এলেন হুট করে?
স্টেশন থেকে নেমেছিলাম, দেখে ভালো লাগলো জায়গাটা।
এর আগেও এসছে, টিকিট কবে তিন তারিখে দুবার আপ ডাউন করেছে।
কারোর সোর্সে না। কি কাজে এসেছিলেন?
আমি এখানে বিল্ডিং মিস্ত্রি, আমি একটা রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজে এসেছিলেন।
হ্যাঁ, যে কোনো কাজ পেলে আমি সেটা করতে পারি, কিন্তু ওখানে আমি ফাঁকাতে মানে টয়লেট লিখেছিল, এখন ফাঁকা জায়গা, সেখানে তো সব জায়গায় টয়লেট ফেরা যায় না। আমরা হাঁটতে হাঁটতে ফাঁকা জায়গায় টয়লেট ফিরেছি, টয়লেট ফিরে ওখানে বসে থেকে দুই তিনটা গান বললাম, গান বলে এখানে দেখছি ওরা আবার গান টান বলছে, হরে রাম হরে কৃষ্ণ মানে ইয়ে বলছে। তো ওখানে যাই হোক খাওয়া দাওয়া কিছু তো ওরা করে, আমার কাছে খাওয়ারও টাকা নেই। আমি ভাবলাম ওখানে যাই, যাই দেখি ওদের শুনি দিয়ে বসি, দিয়ে কিছু খেয়ে দিয়ে আবার স্টেশনে যেয়ে ঘুমাবো।
একটু আগে বলছিল গাড়ি চালাতে শিখে, এখন রাজমিস্ত্রি।
কিন্তু এপাতে নামতে ওরা সবাই মিলে ধরলো, ধরে বললো বাড়ি কোথায় হ্যান ত্যান, দিয়ে এখানে নিয়ে আসলো।
মুর্শিদাবাদে কে কে থাকে আপনার?
জি মুর্শিদাবাদে আমার মা বাবারা আছে কি না, হুম এখন
কে কে আছে মুর্শিদাবাদের বাড়িতে? কে কে আছে?
আছে দাদা দাদি, দাদা দাদি মা বাবারা সব সুপার।
হ্যাঁ, দত্তপুরে কি খুঁজতে এসেছিলে?
এইখানে ওই যে পায়লার যে ফেলছে না মেশিন চলছে
এই যে আবার অন্য কথা।
কি
ওই পাশে, রেল লাইনের ওই পাশে, ওখানে যে কাজটা হচ্ছে, তা আমি ভাবলাম আমি তো বিল্ডিং মেশিনের কাজ শিখেছি, যাই ওখানে নামি, প্রথম থেকে যদি একটা কাজ পাই তাহলে আমি লেবার মিস্ত্রি খাটতে হয়তো আমার নিজের পায়ে দাঁড়াতে পারি, এরকম একটা বুদ্ধি নিলাম, দিয়ে নেমেছি ওখানে। কিন্তু নেমে তো ওখানে দেখছি যে কাজটা করছি সেই কাজটা আমি পাই না, তাই ওখানে যে ভুলিও নি, ঘুরছি ফিরছি।
তুমি যে মুর্শিদাবাদ থেকে সোনারপুরে এলে, তুমি তোমার ডকুমেন্টস ছাড়া চলে এসছো?
না সেটা বাবা মায়ের ভিতরে রাগারাগি, আমি বাড়িতে যাই না, যে যাতে মানুষ ভাবা যায় না।
আধার কার্ড, ভোটার কার্ড কিছু আছে?
হ্যাঁ এগুলো আছে কিন্তু আমার কাছে নেই, ডিটেলস কম্পিউটারে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। বাড়ির ফোন নাম্বার জানা আছে? বাড়ির ফোন নাম্বার জানা আছে?
না বাবা মায়ের সাথে রাগারাগি, তারা দুজন দুজনের কথা বলে না, আমার সাথেও আমার
ব্যাগে কি কি আছে এখন?
মশারি কম্বল
বার করে দেখো,
যে চাবিটা পাওয়া গেছে ওই ওই চাবিটা কিসের চাবি?
বাইকের চাবি।
বাইকের চাবির সঙ্গে একটা চাবি দেখা যাচ্ছে, সেটা কিসের চাবি?
ধরো ধরো চাবিটা দেখাও ওখানে সামনে।
এটা আমার বস এই ব্যাগে পাওয়া গেছে, ব্যাগটা আমার, এর ভিতরে পনেরোশো টাকা ছিল, একজনের বাড়িতে দিয়েছিলাম, তার নাম হলো ভগবান। হ্যাঁ ভগবানের ওই ইয়া ভাই,
এখানে একটা চাবি আছে, এই যে গোল মতো, এই চাবিটা কিসের?
ইচ্ছা করে করছে সব মিলিয়ে মানুষ।
ওই গোল চাবিটা কিসের?
এটা আমি এখন চাবিটাই দিয়েছে আমার ব্যাগে দিয়ে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত তাদের কী আছে কোথায় আছে আমি যে দেখিনি। এটা হলো মেন ঘটনা। আমি তো ওখান থেকে লিও নি যাইও নি, কিন্তু মারটাই খাচ্ছি, তিন চারবার মার খেয়েছি, লজ্জাতে কে যাবে আর ওই জিনিসপাতি নিতে? টাকা পয়সা তো মানুষই কামাই করে, যেখানে কাজ করে শিক্ষিত যারা ইঞ্জিনিয়ার।
এই যে পুলিশ চলে এসেছে।
কি বাড়ি কোথায়? এখানে কি করছিস?
এখানে কাকু বসেছিলাম, ওখানে গান বাজনা হচ্ছিলো, তাই দেখে আমি নামলাম, যে নেমে ওরা আমাকে ধরেছে ওখানে তাই যাতে। আর তার আগে বাথরুমটা লেগেছিলো, দিয়ে ফাঁকা জায়গায় বাথরুম ফিরেছিলাম, দিয়ে গান বাজনা করে আমিও গান বলছিলাম ওখানে বসে থেকে, দিয়ে বলছি যে দেখি ওখানে কী হচ্ছে, দিয়ে এসেছি, দিয়ে এরা আবার ধরেছে, তো বাড়ি কোথায় হ্যান ত্যান, দিয়ে আমাকে যাই হোক আপনাদেরকে ডাকলো।
কোথায় গেছিলি তুই?
না, কোথাও তো যাইনি।
তাহলে এখান থেকে কোথার থেকে এসেছিস?
ওখানে ওখানে গান বাজনা হচ্ছিলো, ওখানে দাঁড়িয়েছিলাম।
এসছিস, গেছিলি কোথা থেকে, এসছিস কোথা থেকে? মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদ বলছিস এখানে?
আমি সোনারপুরে কাজ করতাম।
কোথায়?
সোনারপুরে।
সোনারপুর কোথায়?
সোনারপুর ওই সাদ্দাম ড্রাইভারের সাথে কাজ করতাম। নরেন্দ্র, নরেন্দ্রপুর থানা।
জায়গার নাম কি বল? নরেন্দ্রপুর থানার আন্ডারে। তো এখানে ওখান থেকে এখানে কি করতে এসেছিস?
হ্যাঁ, থানা পাশে। এখান থেকে পালিয়ে এসেছি, ওখান থেকে কাজ করেছিলাম, টাকা দেয়নি, বরঞ্চ ওরা মারধর।
কি আছে তোর সাথে?
আমার কাছে কিছু নেই, এই যে ব্যাগটা আছে,
ওই ব্যাগ রয়েছে,
চাবিটা দেখ, চাবিটা দেখা।
চাবি রয়েছে একটা ওর কাছে।
জি স্যার, এই ব্যাগটা আছে, যাই হোক।
চাবিটা, এ চাবিটা দেখা বার করে ও ও বিশাল চালাকি করছে।
ওই চাবি ওর কাছে রয়েছে। হ্যাঁ, সব ঢুকিয়ে দিচ্ছে প্রথম দিন।
সে তো থানায় গেলে বুঝতে পারবে কি আছে।
এটা বস দিয়েছে, আজ পর্যন্ত দেখিনি কি দিয়েছে।
চাবিটা কই?
এই যে
ওই সাইড পকেটে।
বার করতে তোর অসুবিধা কোথায়?
পকেটে পকেটে পকেটে।
এই পাশে, এই পাশে, এই পাশে।
এই পাশে, এই পাশে।
বার কর ওগুলো। এই দেখুন একটা চাবি, এর সঙ্গে এই গোল চাবিটা কি বাইক ফাইক চুরি করা চাবি?
না না, আমি ওটা করি না, আমার বাবাদের শিক্ষা ওরকম না। আমি একটা মিস্ত্রি, আমি বিল্ডিং বানাই, আবার ড্রাইভারি শিখছিলাম, ওখানে কিছু টাকা মাইনে দিত, তাই হেল্পারি করতাম।
এ তো এ তো বড় গাড়ির চাবি তো। এই চাবি কোথা থেকে পেলি? চল, তোকে ইন্টারোগেশন করা হবে সারা রাত। বাইরে ঢোকা।